শুধু হাত ব্যথা হয়ে যাচ্ছে এইখানটা।
সন্ধ্যাবেলা বাজি ফাটাবো।
হ্যাঁ, এটা কি সেই কালী পুজো?
কেন কেন কোন
দীপাবলি এখন আসেনি, এটা এমনি বাড়ির কারুর বাড়ি ঠাকুর উঠবে।
এটা রক্ষা কালী পুজো, রক্ষা কালী পুজো
দীপাবলি চৈত্র মাস পড়েছে,
চৈত্র মাসে হয়।
চৈত্র মাসে রক্ষা কালী পুজো হয়, যেটা তোর মামার বাড়ির দালানে হয় রক্ষা কালী। আর সেই দীপাবলি যেটাই বাজি ফাটানো দীপাবলি, সে এখন দেরি আছে। সে দুর্গা পুজো হবে, লক্ষ্মী পুজো হবে, তারপর কালী পুজো। তোমার আজ ছুটি, তোমার আজ ছুটি। তোর বাবার স্কুলের ব্যাগ, এই দেখ তোর বাবা এই ব্যাগটাই কাঁধে করে নিয়ে স্কুলে যায়।
এটা স্কুলের না, এটা কলেজের ব্যাগ।
এটা কলেজের না, স্কুলেরটা চলে গেছে। আর আমার স্কুলের ব্যাগটা কই? এই জামুল গাছে ঝোলানো ছিল।
ভাল লাগে না।
এই ল্যাম্পটা ভালো না খারাপ? এটা খারাপ।
হয়তো ভালো।
আমাদের সেই ঘরে যে জিরো ল্যাম্পটা ছিল সেইটা কোথায় গেল? সেটা তো দেখা পাই না।
সেটা এইটা নাকি?
সেটাই ভাবছি, জিরো ল্যাম্প সেটা কই? দাও, ভালো মনে হয়, দেখতে হবে চেক করে।
এই মুখগুলো সাদা ভালো, তাই জন্য মনে হয় ভালো।
এটা গ্লু।
কি হয়েছে?
তুই নাকি খুব দুষ্ট হয়ে যাচ্ছিস।
পান্তাটা খাও না।
চলো চলো,
Tata.
Tata, bye bye, tata করে দাও।